কারো জন্য জীবন থেমে থাকে না, এ কথাটা পুরোপুরি সত্য নয়। সময় যেহেতু বহমান স্রোতের মতো একটা বিষয় এবং সময়কে আটকে রাখা যেহেতু কোনোভাবে সম্ভব নয়, ফলে একজনের অনুপস্থিতিতে অন্যজনের জীবনের সময়গুলো ঠিকই কাটে বটে, কিন্তু সে জীবনটাকে কতটা জীবন বলা যায় তা ব্যাখ্যা সাপেক্ষ। বিষয়টাকে আরেকটু সহজ করা যেতে পারে। ধরুন আজ সকালে আপনার আম্মা মারা গেছেন। গতকাল সকালেও যিনি দিব্যি সুস্থ ছিলেন, আপনার সাথে ফোনে কথা বলেছেন অথবা অফিসে আসবার পথে আপনাকে ঘরের দোর পর্যন্ত এগিয়ে দিয়েছিলেন, সেই মমতাময়ী মা আজ হয়ে গেলেন সম্পূর্ণ ভিন্ন এক জগতের বাসিন্দা। বলুন তো, গতকালকের দিন আর আজকের দিন কি একই আপনার জীবনে? আপনার আম্মা মারা যাওয়াতে আপনার জীবন কিন্তু থেমে থাকবে না, জীবন তার নির্দিষ্ট গতিতে চলবে। কিন্তু মা সহ আর মা ছাড়া এই দুই জীবন কি এক হবে কোনো দিন? কারো জন্য কারো জীবন থেমে থাকে না, এ কথাটা অবশ্যই সত্য। কিন্তু কারো কারো জন্য জীবন মাঝে মাঝে হারাতে পারে তার স্বাভাবিক ছন্দ। কারো কারো অনুপস্থিতি জীবনে তৈরি করে দিয়ে যেতে পারে এক অনিশেষ শূন্যতা। যার সাথে সংসার করবেন না বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, যার হাতে পৌঁছে গেছে আপনার ডিভোর্স লেটার, হতে পারে সে চলে যাওয়ার পর জীবন আপনাকে এমন একটা বাস্তবতার সামনে এনে দাঁড় করাবে যেখানে দাঁড়িয়ে আপনি তাকে অসম্ভব রকম মিস করবেন, সব কিছুর বিনিময়ে তাকে ফিরে পেতে চাইবেন। যে বন্ধুকে অনায়াসে দূরে ঠেলে দিয়েছেন, হতে পারে তার অনুপস্থিতি আপনার জীবনে এমন এক শূন্যতা তৈরি করবে যেটা আপনি হাজারো বন্ধু দিয়ে পূরণ করতে পারবেন না। দুনিয়ার সমস্ত সম্পদের বিনিময়ে হলেও তাকে ফেরত পেতে চাইবেন। কিন্তু জীবন সর্বদা সবাইকে দ্বিতীয় সুযোগ দেয় না। কারো জন্য কারো জীবন থেমে থাকে না ঠিকই, কিন্তু কারো কারো জন্য জীবন মন্থর হয়ে পড়তে পারে, বদলে যেতে পারে জীবনের স্বাভাবিক ছন্দ। তাই সম্পর্ক ভেঙে ফেলার আগে সেই সম্পর্কের অনুপস্থিতি আপনার জীবনে কীরকম প্রভাব ফেলতে পারে সেটা ভাবতে ভুল করবেন না।